আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, ছাত্র জনতা হত্যাকাণ্ডে ক্ষমা চাইলেন না শেখ হাসিনা। বিএনপির স্থায়ী কমিটির সভা, ঐক্যমত্য কমিশনের সুপারিশে বিএনপি বিস্মিত ও ক্ষুব্ধ। সমন্বয় সভায় প্রধান উপদেষ্টা বললেন, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন প্রতারণা করেছে। জুলাই জাতীয় সনদ নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের কাছে এনসিপির তিনটি দাবি রয়েছে জুলাই জাতীয় সনদ নিয়ে। জুলাই সনদ বাস্তবায়ন দুইশো সত্তর দিন সময় বেঁধে দেওয়া নিয়ে মতভেদ। একশো আটাশ জুলাই যোদ্ধার গেজেট বাতিল। রাজধানীতে আওয়ামী লীগের পাঁচজন সহ গ্রেপ্তার চুয়াল্লিশ জন। জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু আটাশ ডিসেম্বর। জোটের ভোটে নির্বাচনী প্রতীক, বিএনপি জামায়াত বিপরীত অবস্থানে, কি ভাবছে নির্বাচন কমিশন? স্কুলের ভর্তিতে লটারি নয়, ভর্তি পরীক্ষা চালুর দাবিতে বিক্ষোভ রাজধানীতে। সিটি ইউনিভার্সিটি ও ড্যাফোডিল ইউনিভার্সিটির সংঘাতে পাল্টাপাল্টি মামলা, অজ্ঞাত আসামি সহস্রাধিক। সরবরাহ বেশি থাকায় পেঁয়াজ আমদানি নয়। আটচল্লিশতম বিসিএসে পদ বাড়ানোর সুযোগ নেই, জানালো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড, শিক্ষকেরা ভাতা পান না, নতুন গাড়ি অফিস চান সদস্য সচিব। গণভোটের তারিখ ঘোষণায় দেরি হলে নির্বাচন পেছানোর শঙ্কা জামায়াতের। মেট্রো রেলে বিয়ারিং প্যাড দুর্ঘটনা নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। ইবতেদায়ী শিক্ষকদের ভুখা মিছিলে পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, ঊনপঞ্চাশ শিক্ষক আহত। বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন আশা করে চীন। ঋণের শর্ত যাচাইয়ে ঢাকায় আইএমএফ এর বৈঠক শুরু। ব্যাংকিং খাত সংস্কারে ধীর গতিতে পেছাতে পারে ষষ্ঠ কিস্তির ছাড়। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, গাজায় ইসরায়েলের নরকীয় হামলায় নিহত শতাধিক, তবুও যুদ্ধবিরতি চলমান, দাবি তেল আবিব ও ওয়াশিংটনের। গণভোটে জুলাই সনদ পাশ না হলে সব আত্মত্যাগ ব্যর্থ হবে, বললেন বদিউল আলম মজুমদার। জুলাই সনদ রাজনৈতিক সমঝোতার ফাঁকা বুলি নয়, বললেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। দুদক সংশোধন অধ্যাদেশ অনুমোদনে টিআইবির উদ্বেগ। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, সম্পত্তি ফিরে পেতে আন্তর্জাতিক সালিসি আদালতে মামলা এস আলমের।
সঞ্চয়পত্রের সার্ভার জালিয়াতির মামলা করবে কেন্দ্রীয় ব্যাংক। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি নয়া সুযোগ। চল্লিশ বছর নামমাত্র অনুদানে চলছে ইবতেদায়ী মাদ্রাসা। চট্টগ্রামের ফটিকছড়িতে ঘরে মা মেয়ের মরদেহ। শাহজাদপুরে ট্যাবলেট খাইয়ে স্বামীকে হত্যা। পটুয়াখালীতে ছুরিকাঘাতে নিহত এক, ফেনীতে দুই লাশ উদ্ধার। বিনোদনের খবরে দেখা যাচ্ছে সঙ্গীত শিল্পী মেহেরিনের জন্মদিন আজ। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, ছাত্র জনতা হত্যাকাণ্ডে ক্ষমা চাইলেন না শেখ হাসিনা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে গত বছর জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা প্রার্থনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার একযোগে শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। সাক্ষাৎকারগুলো প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the independent. সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ই মেইলে। সাক্ষাৎকারগুলোতে সাবেক প্রধানমন্ত্রী গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যায় তার দায়, আসন্ন নির্বাচন, দেশে ফেরা, ট্রাইব্যুনালে তার বিচার এবং রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে লিখিত প্রশ্নের জবাব দিয়েছেন। এগুলোই পলাতক জীবনে তার দেওয়া প্রথম সাক্ষাৎকার। তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা একই ভাষায় কথা বলেছেন। নিজে কোনো কিছুর দায় নেননি, কোনো কিছুর জন্যই অনুশোচনা করেননি। ছাত্র জনতার হত্যার জন্য মাঠ পর্যায়ে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী করেছেন। এমনকি গণ অভ্যুত্থানকে সহিংস বিদ্রোহ দাবি করে এর দমনকে সাংবিধানিক অধিকার বলেও বর্ণনা করেছেন তিনি। আবার নিজে পরপর তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছেন। নিজে প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে বিভেদ বাড়ালেও এখন বলছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে দেশে বিভেদ বাড়বে। The independent তাদের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনে বলেছে, পনেরো বছরের বেশি সময় কঠোরভাবে দেশ শাসন করা শেখ হাসিনা এখন ভারতে নির্বাসনে রয়েছেন। যখন তাকে জিজ্ঞেস করা হয় গত বছর নিহত আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কি না, তখন শেখ হাসিনা বলেন, আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোক প্রকাশ করছি এবং তা করতে থাকব। শেখ হাসিনার দাবি, বেশি সংখ্যক প্রাণহানির জন্য দায়ী ছিল মাঠ পর্যায়ে থাকা নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা ভেঙে পড়া। তিনি আরও বলেন, একজন নেতা হিসেবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আমি নিজে নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে বলেছিলাম, এটা ঠিক নয়। শেখ হাসিনা দাবি করেন, প্রথম দিকের হত্যাকাণ্ড নিয়ে তার সরকারি একটি স্বাধীন তদন্ত শুরু করেছিল, কিন্তু পরে তা বন্ধ করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার।
এএফপিকে দেওয়া সাক্ষাৎকারেও তিনি প্রায় একই কথা বলেছেন। তিনি সেখানে বলেছেন, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি ব্যক্তিগতভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে তিনি স্বীকার করেন, চেইন অফ কমান্ডের মধ্যে কিছু ভুল অবশ্যই হয়েছিল। সামগ্রিকভাবে সরকারি কর্মকর্তাদের সিদ্ধান্ত ছিল পরিমিত, সৎ উদ্দেশ্য প্রণোদিত এবং যতটা সম্ভব প্রাণহানি কমানোর লক্ষ্যে। তিনি এ প্রসঙ্গে ইন্ডিপেন্ডেন্টকে আরও বলেন, মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদের সুপ্রতিষ্ঠিত কার্যক্রম পরিচালনা ভিত্তিক নির্দেশনা মেনে চলার কথা ছিল। এসব নির্দেশিকায় বিশেষ পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়া ছিল। এমনটা হতে পারে যে জটিল পরিস্থিতির মধ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেগুলো ভুল ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম চলছে শেখ হাসিনা ও তার সহযোগীদের। শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী উল্লেখ করা হয়েছে। এজন্য তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছে। অভিযোগ হচ্ছে, শেখ হাসিনা ছাত্র বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, ফলে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন। শেখ হাসিনা দাবি করেন, ছাত্র আন্দোলনের সময়ে এক হাজার চারশো মৃত্যুর সংখ্যাটি অতিরঞ্জিত। তার ভাষায় এই সংখ্যা ট্রাইব্যুনালের প্রচারণার কাজে লাগে, কিন্তু বাস্তবে তা বাড়িয়ে বলা। এ নিয়ে সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেছেন, যদি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে মৃত্যুদণ্ড দেয়, তাতে আমি অবাক হব না বা ভয়ও পাব না। এটি একটি প্রহসনের বিচার, যার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা কাজ করছে। এই ট্রাইব্যুনাল একটি প্রহসনের আদালত, যেটি পরিচালনা করছে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের নিয়ে গঠিত একটি অনির্বাচিত সরকার। এই প্রতিদ্বন্দ্বীদের অনেকেই আমাকে সরাতে যে কোনো কিছু করতে পারে। ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদনে লিখেছে, আদালতে এমন অডিও রেকর্ডিং বাজানো হয়েছে যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায় যে তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলছেন। তবে শেখ হাসিনা দাবি করেছেন, এই রেকর্ডিংগুলো প্রসঙ্গের বাইরে কেটে নেওয়া এবং বিকৃত করা হয়েছে। শেখ হাসিনা এ নিয়ে বলেছেন, সহিংসতা ঘটেছে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের সিদ্ধান্তে, সরকারের আদেশে নয়। The independent এ পর্যায়ে মন্তব্য করে বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতেই রায় ঘোষণা হবে এবং সম্ভবত তিনি জানেন ইতিহাস তাকে সদয়ভাবে বিচার করবে না। যদিও শেখ হাসিনা বলেছেন, সহিংস বিদ্রোহের মুখে দেশ রক্ষায় সাংবিধানিক কর্তব্য পালনের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো নেতাকে বিচারের মুখোমুখি করা উচিত নয়। শেখ হাসিনা সব দায় অস্বীকার করলেও the independent মন্তব্য করেছে যে গত বছর বাংলাদেশে বিক্ষোভকারীদের উপর যে দমন পীড়ন চালানো হয়েছিল তা বিশ্বকে শোকার্ত করে তুলেছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উপ আঞ্চলিক পরিচালক বাবু রামপান্ত তখন বলেছিলেন, বাড়তে থাকা মৃত্যুর সংখ্যা বাংলাদেশি কর্তৃপক্ষের বিক্ষোভকারী ও ভিন্ন মতের প্রতি একেবারেই অসহিংসতাকে তুলে ধরেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কো তখন বলেছিলেন, ছাত্র বিক্ষোভকারীদের উপর আক্রমণ বিশেষভাবে দুঃখজনক ও অগ্রহণযোগ্য। বাংলাদেশে জুলাই অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদনেও বলা হয়, বাংলাদেশে গত বছরের পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বিক্ষোভ চলাকালে এক হাজার চারশো মানুষ নিহত হয়ে থাকতে পারেন, আহত কয়েক হাজার। এসব হতাহতের বেশিরভাগ হয় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে। এটি ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের সবচেয়ে সহিংস ঘটনা। পাশাপাশি মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরে শেখ হাসিনা সরকারকে বিরোধীদের দমন, রাজনৈতিক হত্যাকাণ্ড, বিচার ব্যবস্থার অপব্যবহার ও একতরফা নির্বাচনের জন্য অভিযুক্ত করেছিল। দেশ ত্যাগ প্রসঙ্গে সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, গত বছরের পাঁচ আগস্ট দেশে থাকা অসম্ভব হয়ে পড়ায় তিনি চলে যান। তিনি রয়টার্সকে বলেন, থেকে গেলে আমার জীবন যেমন ঝুঁকিতে পড়ত, আশপাশের মানুষের জীবনও তেমনই বিপদে পড়ত। তবে নির্বাসনে থাকলেও তিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে এখনও প্রতিশ্রুতিবদ্ধ। তার ভাষায় শুধু অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে ঠিক করতে পারে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে শেখ হাসিনা বলেন, কোনো সরকার যদি এমন নির্বাচনের মাধ্যমে গঠিত হয় যেখানে তার দল থাকবে না, তবে তিনি সেই সরকারের অধীনে বাংলাদেশে ফিরবেন না। তিনি ভারতে থাকার পরিকল্পনা করছেন। এ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ একদিন আবার বাংলাদেশের ভবিষ্যতে ভূমিকা রাখবে, সরকারে থাকুক বা বিরোধী দলে। আর এই দল পরিচালনার জন্য তার পরিবার দরকার নেই। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে সংবিধান ও রাজনৈতিক স্থিতিশীলতার পুনঃপ্রতিষ্ঠার ওপর। কোনো ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। তবে এক্ষেত্রে রয়টার্স উল্লেখ করে যুক্তরাষ্ট্রে বসবাসকারী তার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ গত বছর রয়টার্সকে বলেছিলেন যে দল চাইলে তিনি নেতৃত্বের কথা বিবেচনা করতে পারেন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক নির্বাচন বর্জন করবে। তিনি বলেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অবিচারী নয়, একটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। লাখ লাখ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এখন যে অবস্থা রয়েছে তাতে তারা ভোট দেবে না। আপনি যদি একটি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চান, তাহলে আপনি লাখ লাখ ভোটারকে বঞ্চিত করতে পারেন না। আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে সে আশা প্রকাশ করেছেন শেখ হাসিনা। তিনি বলেছেন, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্যান্য দলের সমর্থন করতে বলছি না। আমরা এখনো আশা করি বোধোদয় হবে এবং আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে।
আর এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে এ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ সহ সব বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। তার দলকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করা মানে দেশে ভবিষ্যৎ বিভেদের বীজ বপন করা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা অভিযোগ করেন, ক্ষমতাচ্যুতির পর তার সমর্থকদের উপর বড় ধরনের দমন অভিযান চালানো হয়েছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আইন শৃঙ্খলা বাহিনী অপারেশন ডেভিড হান্ট নামে একটি অভিযানে হাজারো মানুষকে গ্রেপ্তার করে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা রাষ্ট্র অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। এ নিয়ে রয়টার্স সর্বশেষে বলেছে, তবে নিজের শাসনামলে গোপন বন্দিশালায় নিখোঁজ হওয়া শত শত মানুষের ভাগ্য সম্পর্কে শেখ হাসিনা কিছুই বলেননি। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, সঙ্গীত শিল্পী মেহরিন মাহমুদের জন্মদিন আজ। ঢাকায় জন্ম নেওয়া এই শিল্পীর প্রথম অ্যালবাম আনারি বাজারে আসে দুই হাজার সালে। এই অ্যালবামের গানগুলো বেশ জনপ্রিয় হয়। দুই শতকের কেরিয়ারে প্রকাশিত হয়েছে তার নয়টি অ্যালবাম। মেহরিন পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। গানের বাইরে উপস্থাপিকা হিসেবেও জনপ্রিয় তিনি। এই ছিল আজকের প্রধান প্রধান সংবাদের শিরোনাম এবং সংবাদ। আমাদের এই সংবাদ দেখে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।